আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হলো কৃষি খামার নিয়ে এখন আলোচনা করা হবে। আপনারা যখন কৃষি খামার কিভাবে করবেন এবং কৃষি খামারের লাভ কী কী, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। যদি আপনার বাগান বা কৃষিকাজ করে থাকেন, এই বাগানের মধ্যে যে আগাছা হয়, এই আগাছাটা খাওয়ানোর জন্য আপনি যদি একটি ছাগল বা একটি গরু পালন করে থাকেন, তাহলে আপনার এই যে কৃষি ক্ষেতটা রয়েছে বা কৃষি বাগানটা রয়েছে, এই বাগান থেকে যে আগাছাগুলো হবে এগুলো পরিষ্কার করা হবে আর আপনার গরু ছাগলের খাদ্য হয়ে যাবে। এছাড়া আপনার যদি পানির ব্যবস্থা করার জন্য যে খাল বা যে নালা বা পুকুর কাটেন, যদি এই পুকুরের ভিতর যদি আপনি মাছ চাষ করেন, তাহলে আপনার পানি সেচের সময় পানি সেচ দিতে পারবেন এবং পুকুরে যদি মাছ চাষ করেন সেখান থেকে একটি লাভ গ্রহণ করতে পারবেন এবং পানির জন্য আপনার আলাদা কোনো লাইন করতে হবে না বা চিন্তা করা লাগবে না। তখন আপনি ওখান থেকে মাছও করতে পারবেন। এরপর যদি আপনি মাছের খাদ্য হিসাবে যদি পাশে একটি খামার তৈরি করেন, মুরগির খামার, এই মুরগির খামারের বিষটা অনেক সময় মাছ সরাসরি খেয়ে ফেলে, আবার কিছু কিছু মাছ খায় না, বা যদি মুরগির খামারে লিটার আকারে মুরগি পালন করেন, এই লিটার মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন এবং লিটার আবার গাছের গোড়ায়, যেমন আপনি বর্তমানে যে কৃষি খামারটি দেখতে পাচ্ছেন বা কৃষি ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটিতে সম্পূর্ণ মুরগির বিষটা দিয়ে সার ব্যবস্থা করা হয়, কেননা এরা কোনো রাসায়নিক সার দেয় না। এই গাছে সম্পূর্ণ মুরগির বিষটা এবং গরুর বিষটা দিয়ে এই ক্ষেতটি করা হয়েছে এবং দেখেন তাদের ফুলও খুব ভালো হয়েছে। দেখেন আমাদের যে রাসায়নিক সার দেওয়া হয়, এই সারে দেখা যায় একই জায়গা ফলের জায়গায় অনেকগুলো ফুল আসে, আর যখন এই অনেকগুলো ফুল আসে আর এই ফুলে যদি অতিরিক্ত ফলন ধরে, তাই একটা বড় হয় একটা ছোট হয়। কিন্তু এই গাছটিতে এরকম কোনো সমস্যা নাই, এরা এক একটা করে এবং এক একটা থেকে এক একটাই ফল এসেছে, যার কারণে এর ফল নষ্ট খুব কম হবে এবং ফলের আকার বড় হবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।